রওনা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে হাজির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবাকে দেখে খুশি হয়ে গেছেন, আগায় আসছেন তাকে রিসিভ করার জন্য, বুকে জড়ানোর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগায় আসার সাথে সাথে উকবা ইবনে আবি মুআইত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে থুতু নিক্ষেপ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে থুতু নিক্ষেপ করেই দিলেন। নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওখান থেকে একটু সরে দাঁড়াইলেন। নবীজি খুব ব্যথিত হইলেন, কষ্ট পাইলেন। যেই ব্যক্তি আমার কথা অনুযায়ী, শর্ত অনুযায়ী সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালিমা পড়েছে, সেই ব্যক্তি এখন আমার মুখে থুতু দিয়েছে। নবীজি একটু ব্যথিত হয়েছেন। এই ব্যতীত হওয়ার কারণেই ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার বাণী শোনানোর জন্য এই আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন। وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا। সেদিন জালেমেরা তাদের দুই হাতের উপরে কামড়াবে আর আফসোস করবে, হায় আফসোস, হায় দুর্ভাগ্য, আমি যদি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রসুলের দেখানো পথকে অবলম্বন করতাম, হায় দুর্ভাগ্য, হায় কপাল পোড়া, হায় আমার আফসোস হয়, আমি যদি ওই অমুক অমুক বন্ধুকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, অমুক নাস্তিককে যদি বন্ধুরূপে গ্রহণ না করতাম, অমুক ইসলাম বিদ্বেষীকে যদি বন্ধুরূপে গ্রহণ না করতাম। এমনিভাবে দুই হাতের উপরে কামড়াবে আর আফসোস করতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতে কারিমা নাজিল করে নবীজিকে বললেন, হে আমার রাসূল, হে আমার পয়গম্বর, আপনি টেনশন করিয়েন না, এই সমস্ত জালেমেরা কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে, তারা দুই হাতের উপরে কামড়াবে আর বলবে হায় আফসোস, হায় দুর্ভাগ্য, এই সমস্ত ব্যক্তিদেরকে যদি বন্ধু না বানাইতাম। বিশ্বাস করেন, উকবা ইবনে আবি মুআইত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে স্বেচ্ছায় স্বজ্ঞানে থুতু মারে নাই। একজন বন্ধুত্বের পাল্লায় পড়েই সে নবী সাল্লাল্লাহু নিক্ষেপ করেছে। ঠিক তেমনি ভাবে আপনি আর আমি বাংলার জমিনের দিকে যদি তাকাই দেখতে পাবো, আপনার আমার সোনার বাংলায় সোনার যুবকেরা, সোনার সন্তানেরা, একটা যুবক সন্তানকে দেখাইতে পারবেন না। যুবক সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা খোর হয়ে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে, এমন একজন যুবককে আপনি দেখাইতে পারবেন না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এমন কোন মায়ের সন্তান মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে নাই ইফটিজিং খোর হয়ে। প্রত্যেকটা যুবক সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর একজন না একজন খারাপ বন্ধুত্বের পাল্লায় পড়েছে।
ইফটিজিং খোর হয়, মদ খোর হয়, গাঁজাখোর হয়, ফেন্সিডিল খোর হয়। চার বন্ধু এক জায়গার মধ্যে যখন উপস্থিত হয়ে যায়, তিন বন্ধু সিগারেট টানে, এক বন্ধু যদি সিগারেট খাইতে না চায়, তিন বন্ধু মিলে তাকে বলে, বন্ধু একটা টান দাও না। এমনি ভাবে যখন বুঝাইতে শুরু করে দেয়, বন্ধু বলে না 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 না, আমি খাইতে চাই না। এমনি ভাবে বুঝাইতে বুঝাইতে একদিন হালকা একটু টান দেওয়া দেয়, দ্বিতীয় দিন এক টান পরিপূর্ণ দিয়ে দেয়, তৃতীয় দিন দুই টান তিন টান করে এইভাবে একজন সন্তান বিড়িখোর হয়ে যায়, গাঁজাখোর হয়ে যায়, ফেন্সিডিল খোর হয়ে যায়, ইয়াবাখোর হয়ে যায়। একা একা মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে ইয়াবাখোর হয় না, ফেন্সিডিল খোর হয় না। একজন বন্ধুত্বের পাল্লায় পড়ে, একজন দুষ্টু দুষ্টু বন্ধুর পাল্লায় পড়েও একজন মানুষ, একজন সন্তান, একজন যুবক সন্তান সে দুনিয়ার মধ্যে খারাপ হয়ে যায়। তো উকবা ইবনে আবি মুআইত স্বেচ্ছায় স্বজ্ঞানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করে নাই, সে একজন বন্ধুত্বের পাল্লায় পড়েই সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে থুতু নিক্ষেপ করেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন, হে নবী, হে পয়গম্বর, আপনি আফসোস করিয়েন না, ওরা কিয়ামতের ময়দানে এই বন্ধু হিসেবে অমুক কাফের মুশরিককে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে কিয়ামতের ময়দানে ওরা আফসোস করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মুখে দাড়ি রাখে, মাথার উপরে টুপি পরে, সে যদি জুব্বা পরে, সেই ব্যক্তি যদি কাফের মুশরিকদেরকে এমন দুষ্ট বন্ধুদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, ওই ব্যক্তি মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, নবীজির ভাষ্য অনুযায়ী ওই ব্যক্তি ওই ব্যক্তিদের সাথে কিয়ামতের ময়দানে উঠে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের ময়দানে সমস্ত জালেমেরা তাদের দুই হাতের মধ্যে কামড়াবে আর আফসোস করতে থাকবে, হায় আফসোস, হায় দুর্ভাগ্য, যদি দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে অবলম্বন করতাম, যদি দুনিয়ার মধ্যে অমুক কাফের মুশরিককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, তাহলে কতই না ভালো হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় বান্দাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ যালিমুন। হে ঈমানদারগণ, তোমরা শোনো, তোমাদের বাপও যদি হয়, তোমাদের ভাইও যদি হয়, তোমাদের বন্ধুও যদি হয়, ওরা যদি ঈমানের চেয়ে কুফরিকে বেশি পছন্দ করে, ওরা যদি ঈমানের চেয়ে নাস্তিক্যবাদীকে বেশি পছন্দ করে, ওরা যদি মদ গাঁজা ফেন্সিডিলকে ঈমানের থেকে বেশি পছন্দ করে, তাহলে তোমরা তাদেরকে বন্ধুরূপে অনুসরণ করো না। যদি তাদেরকে বন্ধুরূপে অনুসরণ করো, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ যালিমুন, তাহলে তুমি জালেম হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত বড় একটা সতর্কবাণী দিয়েছেন। আপনি আর আমি যদি কাফের মুশরিকদেরকে, যারা ঈমানের থেকে কুফরিকে পছন্দ করে, সে যদি আমার বাপ হয়, সে যদি আমার ভাই হয়, সে যদি আমার বন্ধু হয়, তাকে যদি আপনি আর আমি বন্ধুরূপে গ্রহণ করি, তাহলে ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী আপনি আর আমি জালেম হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহ। একজন মুমিন যদি অপর একজন মুমিনকে বাদ দিয়ে কাফের মুশরিকদেরকে বন্ধু বানায়, তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো সম্পর্ক নাই। তাহলে বুঝাইতে পারলাম কিনা জানি না, যদি কোনো মানুষ একজন মুসলমান, একজন মুমিন ব্যক্তি, সে তার মুমিন বন্ধুকে বাদ দেয়া অপর একজন কাফের মুশরিককে বন্ধুরূপে গ্রহণ করে, ওই ব্যক্তির সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কি নাই? কোনো সম্পর্ক নাই। তাহলে আপনার আমার সম্পর্ক থাকবে কার সাথে? কার সাথে সম্পর্ক থাকবে? কাফের মুশরিক দুষ্ট বন্ধু নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিচয় করাই দিতেছেন, মুমিন বান্দার বন্ধু হবে তিনজন। কয়জন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। প্রত্যেকটা ঈমানদার বান্দার বন্ধু হবে তিনজন। প্রথম নাম্বার বন্ধু হবে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আপনার আমার বন্ধু হবে, এক নম্বর বন্ধু হবে আল্লাহ, ওয়া রাসূলুহু, দুই নম্বর বন্ধু হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নাম্বার আপনার আমার বন্ধু হবে ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আপনার আমার তিন নম্বর বন্ধু হবে যেই ব্যক্তি নামাজ আদায় করে, যেই ব্যক্তি যাকাত আদায় করে, রুকু করে, সিজদা করে, ওই সমস্ত ব্যক্তিরাই হবে আপনার আমার বন্ধু। যদি এই সমস্ত ব্যক্তিদের ব্যতিরেকে যদি আপনি আর আমি কোনো কাফের মুশরিককে, যদি কোনো দুষ্টু প্রকৃতির মানুষকে বন্ধুরূপে গ্রহণ করে নেই, তাহলে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জালিমের কাতারে দাঁড় করায় দিবে। বলেন না নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, যদি আপনি আর আমি দুষ্টু প্রকৃতির কোন মানুষকে বন্ধুরূপে গ্রহণ করি, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব, আপনার আমার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো সম্পর্ক থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে, সময় কম, যতটুকু সময় পাইলাম এই সময়ের মধ্যে আমি যতটুকু বুঝাইলাম, এ হলো আপনার মূল কথা হলো, যদি উকবা ইবনে আবি মুঈতকে কেন্দ্র করে যে আয়াতে কারিমা মক্কার মধ্যে নাজিল হয়েছিল, উকবা ইবনে আবি মুঈত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করেছিল স্বচ্ছে স্বজ্ঞানে নাকি বন্ধুত্বের পাল্লায় পড়ে?
তো আমাদের সমাজেও দেখবেন প্রত্যেকটা যুবক যুবতী, আমার ভাই ও বোন, যারা সমাজের মধ্যে যাদেরকে দেখবেন যারা মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, অন্যায় অশ্লীল ফাহশা কাজ, যারা অপসংস্কৃতির মধ্যে লিপ্ত থাকে, ওরাও বন্ধুত্বের পাল্লায় পড়ে এই সমস্ত অন্যায় কাজ করতে থাকে। এই জন্য যারা বাবা আছেন, গার্জিয়ান আছেন, সকলকে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা আপনাদের সন্তানদের দিকে দৃষ্টি দেন, সন্তানদেরকে ভালোবাসেন, সন্তানদের বন্ধু আপনারা হয়ে যান। আশা করা যায় তাহলে আগামীর ভবিষ্যৎ কোন সন্তান, কোন মায়ের সন্তান দুনিয়ার মধ্যে বিড়িখোর হবে না, কোন মায়ের সন্তান গাঁজাখোর হবে না, কোন মায়ের সন্তান ফেন্সিডিলখোর হবে না, কোন মায়ের সন্তান ইফটিজিংখোর হবে না, জেনাখোর হবে না, ব্যভিচারখোর হবে না। এই জন্য সকলেই সোচ্চার হন, সকলেই নিজেদের সন্তানের প্রতি সচেতন হন, খেয়াল রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। যেই কথাগুলো বললাম সর্বপ্রথম আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।